এই তোমাদের হচ্ছে কি এখন? এদিকে এসো। আচ্ছা, তোমাদের যে এই যে এই মুদ্রাটা শিখেছে, এটা কি পারবা?
ওটা তো এখনো হয়নি।
কেন পারবে না? 2 দিন আগে যে মুদ্রা শিখাইতাছি এখনো পারতাছো না কেন? ওই তুমি যাও, তোমাকে স্পেশাল ক্লাস নেবো, যাও।
স্যার, আপনি ওকে মিথ্যা বলে তাড়ালেন কেন? ও তো ভালোই পারতেছিল।
পারতাছিল ঠিক আছে, কিন্তু তোমাকে এই যে নিরিবিলি শিখাইলে আরো মজা পাবা। মজা বলতে শিখতে অনেক তাড়াতাড়ি হবো।
ও তাই বুঝি?
হ্যাঁ, আর তাছাড়াও এই যে এক সপ্তাহ পরে আমার একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে তোমাকে স্পেশাল ভাবে নেওয়া হবে, বুঝছো?
সত্যি?
হ্যাঁ,
কিন্তু আমি তো এখনো আপনার কিছু কিছু মুদ্রাই শিখতে পারলাম না।
এটা তো শিখাবো এখন, এই যে পার্সোনাল ভাবে।
সত্যি?
হ্যাঁ, এই যে মুদ্রাটা শিখেছিলাম, এটা দাও, একটু হামু দাও। এই 1 2, দাও এইদিকে করো। হ্যাঁ, এক স্টেপ, 1 2 1। তুমি এই বলে এই দিক করো একটু। হ্যাঁ, এটা হালো হালো হালো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে একটু নিচে নিচে। এইভাবে ঠিক আছে, এইভাবে থাকবে। হ্যাঁ, একটু হালো, একটু হালো, একটু হালো।
স্যার, এগুলো কেমন মুদ্রা? আর এই মুদ্রার নাম তো আমি কখনো শুনিও নি, দেখিও নি।
বেদবি, চরম বেদবি। তুমি স্যারের উপর কথা বললে কেন? ওয়াই? এই যে দেখো, স্যারের কথাই আছে, স্যারের উপর কথা বলা লাগে না। উস্তাদ তো উস্তাদই নাকি? উস্তাদ যদি বলে নাড়ো, তাহলে হাতের লেখা ভালো হয়, আর যদি কয় চুপকাও, তাহলে গলা ক্লিয়ার হবে, বুঝছো?
ও তাই বুঝি স্যার। তাহলে যে এই যে আমার পরনের ছায়াটা দেখতেছেন না, এটা যদি খুলে বসে আপনার উপরে, তাহলে কেমন হবে?
আরো ভালো, আরো ভালো। এটা হলে আরো লাইন ক্লিয়ার হবে ভালো করে।
তাই স্যার?
হ্যাঁ,
তাহলে বলে কি, এখানে আর সময় নষ্ট করার দরকার নেই, চলেন।
আর দেরি করছো কেন? বসো বসো, সব একটু মনে করো।